কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তুলে নাই সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বুকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলে ফলাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবরে আগুন জলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জলে দাদার কবরে দাদির কবরে ডানার কবরে নানির কবরে আগুন জলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি যাবে দিও না নানা নানির কবরে তুমি যাবে দিও